কালের যাত্রার ধ্বনি পাও রথ নিত্য উধাও জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রপৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ওগো অগবন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলিতার জাল তুলে নিল ধ্রুতরতে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিকড় চূড়ায় বেগ হাওয়ায় উড়ায় পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায় কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মন পিছে রহিল সে তোমার প্রাণের প্রান্তে বিস্তৃত প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কবহু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সপ্তম সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশ্যে পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মধ্যে মৃত্তি দায় তাই দিয়ে অমৃত মূর্তি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি বেলা পূজার বেঘাত পাবে না মোর প্রত্যয়ের মানস স্পর্শ লেগে বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে তোমার মানুষ বোঝে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণী তৃষায় তার সাথে দিব না মিশায় ধুলির ধন যা মোর চক্ষের জলে ভিজে আজ তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তা না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও না শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই সুন্দরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমার লাগে কিহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্দখানি যে পারে সাজাতে অর্গ থালা কৃষ্ণপক্ষ রাতে সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবার পূজায় তারি আপনারই দিতে চাই বলি তোমারে যা দিয়েছিল তার পেছনি শেষ অধিকার হেথা মোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গুণ্ডু ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়